ভাবুন তো, এমন একজন মানুষ যার শরীরের চর্বি গলে গিয়ে কয়লার আগুন নিভে যেত, অথচ তিনি ছিলেন ইসলামের প্রথম দিককার সাহসী মুসলমানদের মধ্যে একজন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের সাহাবী। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি Khabbab ibn al-Aratt রাদিয়াল্লাহু আনহু এর অনুপ্রেরণামূলক ঘটনা। Khabbab ibn al-Aratt রাদিয়াল্লাহু আনহু জন্মেছিলেন দাসত্বে এবং তিনি ছিলেন একজন তরবারি নির্মাতা, কিন্তু তার হৃদয় ছিল সত্যের খোঁজে। ইসলামের খবর পাওয়ার সাথে সাথেই তিনি দ্বিধাহীনভাবে ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন ইসলামের ষষ্ঠ মুসলমান, তাই তাকে বলা হয় সাদেসুল ইসলাম। ইসলাম গ্রহণ করার পর তার জীবনে নেমে আসে ভয়াবহ নির্যাতনের ইতিহাস। তার মালিক উম্মু আনমার ও তার গোত্র তাকে অকথ্যভাবে নির্যাতন করত। কখনো তাকে লোহার বর্ম পরিয়ে রোদে ফেলে রাখা হতো, কখনো জ্বলন্ত কয়লার উপর শুইয়ে দেওয়া হতো। তিনি নিজেই বলেছেন, তারা আমাকে আঙ্গারের উপর শুইয়ে রাখত আর আমার শরীরের গলিত চর্বি সেই আগুন নিভিয়ে দিত। একবার খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তার কষ্টের কথা তাকে জিজ্ঞাসা করলে তিনি তার পিঠের চাদর সরিয়ে তাকে দেখালেন। তার পিঠে তখনও সেই আগুনে পোড়া স্থায়ী দাগ বিদ্যমান ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেলেছিলেন এবং তাকে উচ্চ আসনে বসিয়েছিলেন। তবুও খাব্বাব রাদিয়াল্লাহু আনহু থেমে যাননি। গোপনে মানুষকে কুরআন শিক্ষা দিতেন। যেদিন ওমর রাদিয়াল্লাহু আনহু তার বোনের বাসায় কোরআনের আয়াত শুনে তার হৃদয় নরম হলো, সেখানে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের শিক্ষক। পরে তিনি হিজরত করেন মদিনায়, অংশ নেন বদর ও উহুদের মতো গুরুত্বপূর্ণ যুদ্ধই। জীবনের শেষ ভাগে কিছু সম্পদ আসলেও তিনি তা বিলিয়ে দিতেন গরিবদের মাঝে। অবশেষে ৭২ বছর বয়সে তিনি কুফায় ইন্তেকাল করেন। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু তার নিজ হাতে তার জানাজা পড়ান। Khabbab ibn al-Aratt রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, সত্যের পথে চলা মানে কষ্ট সহ্য করা, তবুও হাল না ছাড়া। তারা আগুনের উপর শুয়ে থেকেও তাদের ঈমান ছাড়েননি। আজ আমাদের সামান্য সমস্যায় আমাদের বিশ্বাস চলে যায়, অথচ তারা সবকিছু বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার পথে অটল ছিলেন।